শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন 7:30 আর আজকে হচ্ছে বুধবার। এসেছি মঙ্গলবার কলকাতা থেকে, আর এসে আর রাত্রির হয়ে গেছে মোটামুটি 8টা 8:30 বেজে গেছে কলকাতা থেকে ঢুকতে ঢুকতে। তো আজকে সকাল থেকে আর ভিডিও করতে ইচ্ছা হয়নি, তো সেরকম একটা কিছু করিও নি সকাল থেকে, যার জন্য আর ভিডিওটা করা হয়নি। এখন হচ্ছে এই শুরু করলাম একটু ভিডিওটা, একটা ছোট্ট ভিডিওই হবে, চেষ্টা করব, কেননা বেশি বড় ভিডিও তো দিতে পারছি না। কলকাতায় গিয়ে তো কোনো ভিডিও করছি না, কারণ করার মতো মানসিকতা নেই, বাবা মার শরীর ভালো না, ওখানে গিয়ে ভিডিও করতে একদমই ইচ্ছা হয় না, তো তার জন্য আর ভিডিও করিনি। আর এইবার চেষ্টা করব প্রত্যেক দিন আবার ভিডিও দেওয়ার।
মশা না ওটা, ওটা ফড়িং। এই যে রাজীব আসলো এই মাত্র। কি ওটা? ফড়িং।
কালকে রাজীব বেরিয়ে যাবে মেদিনীপুর, তো ওই জন্য আর কি।
দাঁড়া রে বাবা, এ শোনো না, 1000 টাকা রেখে যাচ্ছি বুঝলে,
হ্যাঁ হ্যাঁ,
ওই একটা হয়তো কুরিয়ার আসবে, টাকা নেবে।
1700 টাকা।
না না, কত নেবে জানি না, 400-500 টাকা নেয় মনে হয়।
আচ্ছা ঠিক আছে। তা হচ্ছে এই যে সবজি কিছু ছিল না, কালকে এসেছি কলকাতা থেকে, তো এগুলো আর কি এনে দিয়ে গেল। আর আজকে এখন করব হচ্ছে মাংস, দেশি চিকেন। আর এটা মেয়ের জন্য এনেছে মনে হয়, কালকের মেয়েকে করে দেবো তাই। আর রাজীব যেহেতু বললো তার জন্য আমি সব কেটে কুটে রাখলাম মাংসের জন্য। চলো এগুলো এবার গুছিয়ে নিই সুন্দর করে। কলকাতা যাওয়ার আগে মোটামুটি সবজি সবই শেষ হয়ে গেছিলো, শুধু কয়েকটা উচ্ছে পড়েছিল আর হচ্ছে লেবু আর একটা পেঁপে, পেঁপেটা আর কি একটুখানি খাওয়া হয়েছিল আর হচ্ছে পড়েছিল। তো রাজীব যেহেতু কালকে বেরিয়ে যাচ্ছে, কালকে ও মেদিনীপুর বেরোচ্ছে, ও হয়তো দুদিন পরে আবার 3 দিনের দিন ফিরবে, তো তার জন্য আর কি সবজি টবজি ও সব কিনে দিয়েই গেল। আমার বাবাও জানো তো এরকম ছিল রাজীবের মতো, মানে অফিসে যাওয়া বেরানোর আগে যতটা পারতো ততটা মাকে আর কি কিনে এনে দিয়ে যেত।
তারপরে যদি কিছু লাগতো তখন নয় মা একটু করে বেরিয়ে সামনেটা থেকে নিয়ে আসতো, কিন্তু খুব বেশিরভাগ সময়ই বাবাই এনে দিত। আর রাজীবও হয়েছে একদম আমার বাবার মতো, সব কিছু আমাকে গুছিয়ে দিয়ে ঘরে যায়। আর আমি যদি বলিও থাক না অসুবিধা নেই। আর তমলুকে কি বলো তো, আমার অসুবিধা এমনিতেও হয় না, রাজীব ফোন করে দিলে ঘরে এসে দিয়ে যায়, যা লাগবে দিয়ে যায় মোটামুটি। তা আমি বললাম তা চিন্তার কি, তোমাকে এত কিছুই নিয়ে আসতেই হবে, থাক যদি লাগে। আর এমনিতেই না কি বলো তো, মাছ আর মাংস থাকলে ঘরে, মাংস তো আমি রেখে খাই না, মাছটাই রেখে খাই। ডিম আর মাছটা ঘরে থাকলে আর কিছু অসুবিধা হয় না, অত সবজিও লাগে না। তবে মেয়েকে তো সবজি একটু দিই তার জন্যই। আর যা আলু পেঁয়াজের দাম বেড়েছে, উফ বাবারে, না খাওয়ার মতো। আর একটু আলু না হলে তরকারিতে ভালো লাগে বলো? আর জানো একটা দুঃখের খবর হচ্ছে, এই যে আমার ঝুড়িটা ছিল আলু পেঁয়াজ আদা রসুন রাখতাম, ওটা আসার সময় খুলে নিয়ে আসা হয়েছিল, কিন্তু এখন আর সেটা লাগাতে পারছি না। রাজীবও পারছে না, আমিও পারছি না লাগাতে, কোনো মতেই পারছি না। এই ঝুড়ির মধ্যে এখন রাখতে হচ্ছে, কি করবো, এত নষ্ট যদি হয়ে যায় বদ্ধ কিছুতে রাখলে, তার জন্য আর কি ঝুড়ির মধ্যে করেই রাখছি। দেখি ওটা কবে লাগানো হয়। আবার দু রকমের শাকও নিয়ে এসেছে, কবে যে কে খাবে জানি না, ও থাকবে না ঘরে, অত কে খাবে বলো তো এত শাক ফাক কিছু। যাই হোক তাও রেখে দিলাম। ও আসবে শনিবার, আজ তো বুধবার, বৃহস্পতি শুক্র, সে শনিবার রাতে আসবে। তা যাই হোক আমি রান্নাটা করব, তার আগে আমি ভাবলাম না এটাকে গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই। তো ফ্রিজে তো এমনি সবই পরিষ্কারই করেছি এসে, আর আজকে মানে কালকে যে এসেছি তার পরিষ্কার করতে হয়নি, কালকে বেশ অনেক রাত হয়ে গেছিলো আস্তে আস্তে।
কি বলো, কাঁদছো কেন তুমি? বলো কাঁদছো কেন?
তুমি আমাকে দিয়ে নিয়ে আসো না।
কি
নিয়ে আসো না।
জিরাফ আনবো না?
না।
ঠিক আছে আনবো না, তাহলে পড়ে নাও।
না।
পড়বেও না? তাহলে তো আমি জিরাফ আনবো।
না।
ABC পড়ে নাও, আমি জিরাফ আনবো না, ঠিক আছে? আসো এখানে আসো, সামনে সরে এসো, নাও পড়ো। এ এ এ বলো।
বলতেই পারছি না।
পড়তেই পারছো না কেন? পড়তে পারছো না কেন? পড়ো, এই যে আমি পড়াচ্ছি তো তোমাকে। এ এ বলো, এ। হ্যাঁ, গলায় জল খাবে?
আচ্ছা, হয়েছে জল খাওয়া? জল খাওয়া হয়েছে? এবার পড়ো এ।
এ।
আঙুল দাও।
এ।
কোনটা এ?
এটা।
হ্যাঁ, তারপরে বি। পড়ো পড়ো বি।
বি।
এই যে বি, এখানে আঙুল দাও। তারপরে C.
C.
A.
C.
A.
তমলুকে আসার পর থেকে দেশি চিকেন এখনও অবধি খাইনি। এই আজ রান্না করছি, রাজীব আজ এনেছে। কলকাতায় থাকাতেও পাইনি আর দুর্গাপুরে থাকাতেও পাইনি। দুর্গাপুরে একবার এনেছিল, খুবই জঘন্য খেতে, কোনো টেস্ট নেই, কিছু নেই, অরিজিনাল না মনেই হলো। তো তমলুকে যে দেশি চিকেনটা পাওয়া যায় এতটাই সুন্দর, আর যিনি দেন উনি খুবই চেনা পরিচিত রাজীবের, যার জন্য ভালো জিনিসটাই দেয়, মানে খুবই সুন্দর খেতে। তো রাজীবকে কবে থেকেই বলছি, তো রাজীব বলছে চলো কলকাতা থেকে ঘুরে আসি, তারপরে এনে দেবো। এনে তো দিল, কিন্তু খারাপ লাগছে দেখো, এখন রাত্রিরেই ও যা একটু খাবে, তো কাল সকালে বেরিয়ে যাবে। তাই আমি ওকে ফোনেই বলেছি একদম আনবে অল্প করে, তাই অল্প করেই নিয়ে এসেছে। 1 কিলোও নেই, তার থেকেও কম আছে একটু। মেয়ের জন্য একটু তুলে রাখলাম, কালকে মেয়েকে করে দেবো। আর আজকে যেটুখানি আছে সবটাই করে ফেলছি, কালকে সকালে আর আমার রান্না কিছু থাকলো না, মেয়েরটা শুধু করে দেবো ব্যাস। আর এই যে দুটো আলু রেখে দিলাম মেয়ের জন্য, কালকে ওকে করে দেবো। আর এখানে আমি মাংসটা করছি। মাংসটা না আজকে একটু অন্যরকমভাবেই করব, জানি না কতটা ভালো হবে। যদি ভালো হয় খেতে তাহলে পরের বার তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। যাই হোক, চলো ভিডিওটা বেশি কন্টিনিউ করব না। মেয়েটাকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে তারপরে আবার আসলাম রান্না করতে। কোনো মতেই পড়তে চায় না। যতদিন আর কি কলকাতায় ছিলাম 2-3 দিনের মতো ওকে পড়তে বসানো হয়নি, তার জন্যই আর কি মনে হয় এই হাল হচ্ছে আমার।
সত্যি কথা বলতে আজকে ঠিক এইরকমভাবেই মাংসটা খেতে ইচ্ছা করছে। যেটুকানি ঝোল দেখতে পাচ্ছ, ওটা জলটা বেরিয়েছে কষাতে কষাতে, ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি তো, এটা পুরো কষে যখন যাবে ঠিক এইরকমভাবেই ইচ্ছা হচ্ছে আজকে খেতে। তাই একটু মশলাটা আজকে বেশি দিয়েছি, যাতে একটু কষা কষা খেতে পারি। তবে এই যে রেসিপিটা করলাম না, এটা কিন্তু একদম অন্যরকমভাবে করলাম, জানো তো। তোমাদের সাথে একদিন শেয়ার করব। আগে নিজেরা খেয়ে যদি বুঝি ভালো হয়েছে তবেই তোমাদের সাথে শেয়ার করব, আর যদি দেখি না বাজে হয়েছে তাহলে আর শেয়ার করবো না।